নমস্কার। রাজ্যের সমস্ত এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা, একাডেমিক সুপারভাইজার, পার্শ্ব শিক্ষক, শিক্ষাবন্ধু, শিক্ষামিত্র সহ সমস্ত এসএসএ কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এসএসএ নিউজ। দেখুন, বর্তমান পরিস্থিতিতে রাজ্যের এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা, পার্শ্ব শিক্ষক, শিক্ষাবন্ধু, শিক্ষামিত্র এদের জীবন দুর্বিষহ হয়ে পড়েছে। মানে আমাদের জীবন এতটাই ঠুনকো হয়ে পড়েছে যে ব্যাঙেও লাথি মারছে। তা হবে নাই বা কেন? একটা পরিস্থিতি উপলব্ধি করে দেখুন, যদি চুলচেরা বিশ্লেষণ করা যায় সেক্ষেত্রে দেখা যাবে যদি কোনো পরিবারের অভিভাবক যদি তার পরিবারের সদস্যদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে, ছলচাতুরি করে, সেক্ষেত্রে পাশের প্রতিবেশীরা তো ব্যঙ্গ বিদ্রুপ করবেই। আমাদের ক্ষেত্রে কিন্তু সেটাই ঘটছে। কারণ আমাদের অভিভাবক বলতে রাজ্য এবং কেন্দ্র দুটো সরকারই, কারণ এটা হচ্ছে যৌথ প্রজেক্ট। তো সে জায়গায় দাঁড়িয়ে আমরা যেটা উপলব্ধি করছি, রাজ্য সরকার কেন্দ্র সরকারের উপরে দোষ দিচ্ছে, টাকা দিচ্ছে না। কেন্দ্র সরকার বলছে যথারীতি তোমাদের এই টাকা দেওয়া হচ্ছে, রাজ্য সরকার সেটা মেরে দিচ্ছে। তো এই জায়গায় দাঁড়িয়ে আমাদের কি করণীয় সেগুলো ভাবা দরকার। কিন্তু আমাদের যে করণীয় যে কাজগুলো করতে হবে সেগুলো না করে আমরা কিন্তু অন্য কিছু করে বসে থাকছি এবং তার জন্যে বিভ্রান্তিটা বেশি ছড়াচ্ছে। একটা বিষয় লক্ষ্য করে দেখুন, কয়েকদিন থেকে আমি লক্ষ্য করে দেখছি বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে বা বেশ কিছু শিক্ষক শিক্ষিকা আমাকে ফোন করছেন, হয়তো ঠিক পাশাপাশি মুকুলেশবাবুকেও ফোন করছেন। তাদের বক্তব্য যে আপনি একরকম বলছেন, মুকুলেশবাবু একরকম বলছে। এটা সম্পূর্ণ তাদের ভ্রান্ত ধারণা। কারণ এই মুহূর্তে একটা জিনিস লক্ষ্য করবেন, এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা বা পার্শ্ব শিক্ষকদের কিছু একটা বিষয় নিয়ে যখনই একটা বিভ্রান্তি ছড়ায় সেটা একটা ব্যাপক আকার ধারণ করে। এই মুহূর্তে রাজ্যের এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকাদের মধ্যে ষাট পঁয়ষট্টি নিয়ে এবং ষাট পঁয়ষট্টি নিয়ে কেস করা হবে কি হবে না, এই নিয়ে এত বিভ্রান্তি ছড়াচ্ছে যেটা কল্পনার অতীত। তো এই জায়গায় দাঁড়িয়ে আমি একটা স্ট্যান্ড তৈরি করেছি এবং সেটা আমার ব্যক্তিগত নয়, আমি মনে করেছি আমার ব্যক্তিগত কিছু ধারণা, তার সঙ্গে উকিলের সঙ্গে আলোচনা কিছু অংশ এবং তার সঙ্গে আধিকারিকদের বক্তব্যের কিছু অংশ নিয়ে আমি যেটা মনে করেছি যে পঞ্চাশ ঊর্ধ্ব বয়স বয়স্ক শিক্ষক শিক্ষিকাদের এই মুহূর্তে পঁয়ষট্টিতে ফিরে আসা উচিত। কারণ বর্তমান রাজ্য সরকারের যে ভূমিকা, অর্থাৎ আমি এর আগেই বলেছি, আমাদের অভিভাবকরা যদি আমাদের সঙ্গে ছলচাতুরি করে সেক্ষেত্রে দিশাহীন হয়ে পড়তে হয় সদস্যদের। তো আমাদের ঠিক সেই একই অবস্থা। তো আমি এটা বলেছি, কখনোই বলিনি সকলেই পঁয়ষট্টি ফিরে না গেলে অসুবিধা আছে বা পঁয়ষট্টি ফিরে যেতেই হবে। এবং তার সঙ্গে এটাও বলেছি যারা আগ্রহী তারা আসুন, কারণ এর দায় কেউ নিতে পারবে না। আমি কী কারণে বলেছি সেটা আমি সংক্ষিপ্তভাবে ব্যাখ্যা করছি, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে। আজকে ভিডিও যদিও একটু বড় হবে, আপনারা একটু কাইন্ডলি শুনবেন। তো আমি এই কারণেই বলেছি যে আমি যেটুকু উপলব্ধি করেছি বা উকিলের সঙ্গে আলোচনা করে বা আধিকারিকদের সঙ্গে আলোচনা করে যেটুকু উপলব্ধি করতে পেরেছি, এবং সেই উপলব্ধির কথাটা আমি মুকুলেশবাবুকেও ভার্চুয়াল সভায় জানিয়েছি যে আমরা এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকারা সিক্সটি অপশন নিয়েছি দু হাজার কুড়ি সাল থেকে, এক চার দু হাজার কুড়ি থেকে আমাদের ইপিএফ দেওয়ার কথা, অর্থাৎ পার্শ্ব শিক্ষকদের যা যা সুযোগ আছে সেগুলো দেওয়ার কথা। তা যেহেতু পার্শ্ব শিক্ষকদের ইপিএফের ব্যবস্থা আছে, তা আমাদের সেটা দেওয়ার কথা। সেটা সরকার পরে লকডাউনের জন্য ঘোষণা করেছিল একটা অর্ডার দিয়ে যে না, এক চার দু হাজার কুড়ি নয়, ডিসেম্বরের দু হাজার কুড়ি থেকে এটা দেওয়া হবে। কিন্তু আজও সেটা কার্যকরী হয়নি। ওই আগেই বলেছি যে অভিভাবকদের ছলচাতুরি। তো এখন ঘটনা হচ্ছে তারই পরিপ্রেক্ষিতে আমি যেটা উপলব্ধি করেছি বা উকিলদের সঙ্গে কথা বলে যেটা বুঝেছি, যদি কুড়ি সাল থেকে ইপিএফ দেওয়া হয় সেক্ষেত্রে পঞ্চাশের ঊর্ধ্ব যাদের বয়স তাদের কিন্তু দশ বছর ইপিএফ কাটা যাচ্ছে না, সেক্ষেত্রে তারা পেনশনের আওতায় আসতে পারবে না। পেনশন হবে কি হবে না সেটা তো অথই জলে, এটা সাধারণ ধারণার উপরে এটা আমি বলার চেষ্টা করছি। আর মুকুলেশবাবু যেটা বলছেন দু হাজার পনেরো সাল থেকে ইপিএফ দেওয়া হবে, যদি দেওয়া হয় সেক্ষেত্রেও একটা কন্ট্রাডিকশান থাকছে যে দু হাজার পনেরো সাল থেকে যদি ইপিএফ যে রাজ্য সরকারের অর্ডার, সেই অর্ডারের যে ব্যাখ্যা, সে ব্যাখ্যাটা হয়তো এক এক উকিল এক এক রকমভাবে করছেন। আমি যে উকিলের কাছে ব্যাখ্যা চেয়েছি তিনি যেটা আমাকে বলেছেন যে দু হাজার কুড়ি সাল দু হাজার পনেরো সাল থেকে ইপিএফ দেওয়া হবে, ওই অর্ডারে কোথাও বলা নেই। অর্ডারে এটাই বলা হয়েছে যে দু হাজার পনেরো সালের যে স্কিম পার্শ্ব শিক্ষকদের চালু আছে ইপিএফ সংক্রান্ত, সেই স্কিমটা এসএসকে এমএসকে শিক্ষকদের ষাট অপশন আর শিক্ষকদের লাগু করতে হবে। তাহলে সেটা লাগু কখন থেকে হবে? এক হতে পারে দু হাজার কুড়ি সাল থেকে, নচেত যেদিন অর্ডার হলো তারপর থেকে। তো সেই ক্ষেত্রে যারা ইপিএফ দশ বছর কাটা যাবে না তাদেরকে আমি পঁয়ষট্টিতে ফেরার কথা বলেছি। বলেছি মানে এটাই নয়, আমার সিদ্ধান্তটাই চূড়ান্ত, সেক্ষেত্রে সিদ্ধান্ত নিজেদেরকে নিতে হবে। তো এ ব্যাপারে মুকুলেশবাবু বলেছেন যে অপেক্ষা করুন, কেস করা যাবে। এবার তিনি যে উকিলের সঙ্গে কথা বলছেন সেটা হয়তো তাকে বলেছেন, তিনি তার সে তার বেসিসে বলছেন, আমি আমার বেসিসে বলছি। তাই এই নিয়ে মুকুলেশবাবুর সঙ্গে Amirul Murshed আলাদা কথা বলছে, এই ধরনের আলোচনার কোনো যুক্তি আছে বলে আমি মনে করি না। দেখুন, মুকুলেশবাবু এসএসকে এমএসকের জন্মলগ্ন থেকে নেতৃত্ব দিচ্ছেন, তিনি একজন আমার কাছে শ্রদ্ধেয় নেতৃত্ব, আজও আমি মনে করি এবং ভবিষ্যতেও মনে করব। তাই মুকুলেশবাবু যে এসএসকে এমএসকে সম্পর্কে যে তথ্য তিনি জানেন, যে তথ্য সংগ্রহ সংগৃহীত তার কাছে আছে, মুকুলেশবাবু এবং আনারুল বাবুর কাছে, আমি যেটা জেনেছি তাতে অন্য কোনো নেতৃত্বের কাছে আছে বলে আমার মনে হয় না। তাই আমি মুকুলেশবাবুকে যথেষ্ট সম্মান শ্রদ্ধা করি। এই নিয়ে আপনারা অহেতুক একটা বিভ্রান্তি ছড়াবেন না, এটা আমার অনুরোধ। বা যারা আমাকে ফোন করছেন তাদের আশা করছি আমি জবাব দিতে পেরেছি। এখন আমার বক্তব্য হচ্ছে, আগেই বললাম ভিডিও অনেক বড় হয়ে যাবে, তো আসুন আগামী তিন তারিখ যেটা মুকুলেশবাবু ডেকেছেন কলকাতার ত্রিপুরা ভবনে, ওখানে আমরা আলাপ আলোচনা করি এবং আলাপ আলোচনার মধ্য দিয়ে সিদ্ধান্ত গ্রহণ করি। এখন আমাদের মনে অনেক লেখালেখি আছে, অনেক আমাদের অন্তরের খাতায় যে লেখালেখিগুলো আছে, ভুল ভ্রান্তি অনেক কিছুই ঢুকে আছে। তো আমি বলতে চাই এই তিন তারিখের আগে সেগুলোকে মুছে ফেলুন, একদম পাতাটাকে, মনের পাতাটাকে পরিষ্কার করে ফেলুন। সাদা পাতায় তিন তারিখ থেকে আমরা লেখা শুরু করি, দেখবেন কিছুটা হলেও আমরা সাফল্য দোরগোড়ায় আসতে পারবো, টুকিটাকি সমস্যাগুলো সমাধান করতে পারবো। আমি এখনও আশাবাদী হতে পারছি না। বর্তমান যে হিটলারি সরকার চলছে, এই সরকারের আমলে এমএসকে, এসএসকে বা পার্শ্ব শিক্ষকদের ভালো কিছু হবে এটা আমি আশা করছি না। কিন্তু এটুকু বলতে পারি, টুকিটাকি যে আইনি সমস্যা, বিশেষ করে যে সমস্ত সমস্যাগুলো বিগত সরকার বলুন বা এই সরকার বলুন, এতদিন ধরে যে সমস্ত বিষয়গুলো আমাদের দেওয়ার কথা ঘোষণা করেছেন সেগুলো তারা দিতে বাধ্য। বেতন বৃদ্ধি হোক চাই না হোক, তার চেয়েও বড় জিনিস হচ্ছে আমাদের এই মুহূর্তে শিক্ষক নিয়োগ, স্কুলগুলোকে বাঁচানো। কারণ শিক্ষক নিয়োগ না হলে সচেতন অভিভাবকরা স্কুলে ছাত্রছাত্রী ভর্তি করছে না, স্কুল উঠে যাচ্ছে। কোথাও কোথাও একজন এমএসকে শিক্ষককে চল্লিশ কিলোমিটার দূরে ট্রান্সফার করে দেওয়া হচ্ছে। সেক্ষেত্রে তাদের এই সামান্য অনারিয়ামে সেখানে কাজ করা সত্যিই কঠিন হয়ে দাঁড়াচ্ছে, বাধ্য হয়ে তারা চাকরি ছেড়ে দিতে বাধ্য হবে। তাই এই রকম একটা পরিস্থিতির টুকিটাকি সমস্যাগুলো সমাধান করার উদ্দেশ্যে তিন তারিখে আসুন। আমরা আগেই বলেছি মনের পাতাটাকে একদম সাদা করে নিই, সাদা করে নিয়ে নতুন করে তিন তারিখ থেকে লেখা শুরু করি। মান অভিমান সব ভুলে তিন তারিখে মিটিংয়ে আসুন। অনেকে আমাকে ফোন করছেন, এতে তো নেতৃত্বদের মিটিংয়ের ডাক। আমি বলছি না, দায়িত্ব নিয়ে বলছি যে না, মুকুলেশবাবুর সঙ্গে এ বিষয়ে আমার কথা হয়েছে, কোনো নেতৃত্বের ডাক নয়। যারাই আগ্রহী তারাই নেতৃত্ব, তারাই আসতে পারেন। আমরা কেউ কোনো বড় কিছু নেতৃত্ব নয়। আমরা যারা একটু খোঁজ খবর বেশি রাখে তারা সেই বিষয়গুলো বলার চেষ্টা করে, কিন্তু কেউ কোনো আমরা বড় কিছু নেতৃত্ব নই। তো আমরা সকলেই সহযোদ্ধা এই মনে করে আমরা তিন তারিখের মিটিংয়ে আসুন, আলাপ আলোচনা করি। আলাপ আলোচনার মধ্য দিয়ে আমরা আইনের লড়াই, রাস্তার লড়াই নিয়ে আলোচনা করে যে সিদ্ধান্ত গ্রহণ করব, আগামী দিনে সেই সিদ্ধান্ত সবাই ঐকমত্যভাবে মেনে চলার চেষ্টা করব। আর সেটা করতে পারলে তবেই আমাদের কিছুটা সমস্যার সমাধান হতে পারে। আরও অনেক কিছু বলার ছিল, কিন্তু এই মুহূর্তে ভিডিও ইতিমধ্যেই ন মিনিট হয়ে গেছে, তাই আমি আর বিশেষ কিছু বলছি না। রাজ্যের সমস্ত এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকাদের তিন তারিখে আসার আহ্বান জানিয়ে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।